বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি থেকে। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মনসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমি এই বইটির ৬০তম পর্বটি পাঠ করতে যাচ্ছি। আজকে যে পর্বটি পাঠ করব তা হচ্ছে জাকাত সম্পর্কিত। জাকাত অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জ্ঞানের সবচেয়ে বড় জিজ্ঞাসা এই যে জাতির ব্যক্তিবর্গের মধ্যে দারিদ্রতা ও ধনাঢ্যতার মধ্যে কেমন করে একটা সৌষ্ঠব প্রতিষ্ঠা করা যায়। হাকিম সলুনের যুগ থেকে আজ পর্যন্ত কোনো মানবীয় মস্তিষ্ক এই গ্রন্থি উন্মোচন করতে সক্ষম হয়নি। ইউরোপে নেহলিস্ট। এই দলের উদ্দেশ্য এই যে সমস্ত সম্পদের উপর জাতির ব্যক্তিবর্গের খরচ করার সম অধিকার ও সমমালিকানা থাকবে। সোশিয়ালিস্ট। এই দলের উদ্দেশ্য এই যে জীবনোপায়ের উপর হতে ব্যক্তি মালিকানা উঠে যাবে এবং সব কিছু সর্বসাধারণের মালিকানায় চলে যাবে। ন্যাশনালিস্ট। এই দলের উদ্দেশ্য এই যে ভূমি ও ভূমিতে উৎপাদিত শস্যের মালিকানা ব্যক্তি অধিকার হতে বের করে নেওয়া হবে। এ দলগুলির সৃষ্টি হওয়ার কারণ এই যে তারা এ সব জিজ্ঞাস্য বিষয়ের সমাধান করবে। ধন সম্পদের উপর হতে মালিকদের মালিকানা উঠিয়ে নেওয়া কার্যত এমনই অসম্ভব যে পৃথিবীতে এর প্রচলন কখনোই হবে না। এজন্য কোরআন মাজিদ এই ব্যাপারে পূর্ব হতেই ফয়সালা করে দিয়েছে। পবিত্র কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছে, আল্লাহ জীবনোপকরণে তোমাদের একজনকে অন্যজনের চেয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অতএব যাদেরকে শ্রেষ্ঠত্ব দেয়া হয়েছে তারা তাদের অধীনস্থ দাস দাসীদেরকে স্বীয় জীবিকা থেকে এমন কিছু দেয় না যাতে তারা এ বিষয়ে তাদের সমান হয়ে যাবে। সূরা নাহল আয়াত ৭১। ইসলাম দুনিয়ায় মুসলিমদেরকে সর্বোত্তম ও সভ্য কওম বানাতে চায় বলে এই মাসালার প্রতি মনোযোগ দেয় এবং এটাকে চিরদিনের তরে মীমাংসা করে দেয়। আর এটারই নাম ফরজ জাকাত। জাকাত দ্বিতীয় হিজরি সনে মুসলিমদের উপর ফরজ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সৎ ও দয়ার্দ্র অন্তর পূর্ব হতেই মিসকিনদের প্রতি সমবেদনাশীল, দরিদ্রদের প্রতি করুণাশীল এবং দুঃখীদের প্রতি বেদনাময় ছিল।
ইসলামে প্রথম থেকেই মিসকিন ও দরিদ্রদেরকে সাহায্য করার উপর মুসলিমদেরকে বিশেষভাবে উৎসাহ দান করা হয়েছিল। তাদের সমবেদনাকে গরিবদের সহায়ক বানানো হতো। মুসলিমরা এই পবিত্র শিক্ষার বদৌলতে গরিব ও মিসকিনদের জন্যে বহু কিছু করতেন। তথাপি এমন কোনো নির্দিষ্ট নিয়মনীতি ছিল না যার উপর আইন হিসেবে আমল করা যেত। এজন্য ধনীরা যা কিছু করতেন নিজেদের দয়ার্দ্র অন্তরের কারণেই করতেন এবং স্বতঃস্ফূর্তভাবেই করতেন। আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করে দেন এবং ওটাকে ইসলামের তৃতীয় রুকন কালেমায়ে শাহাদাত ও সালাতের পরে নির্ধারণ করেন। যাকাত প্রকৃতপক্ষে ওই সমবেদনা ও করুণার বিশেষণকে নিয়মিতভাবে ব্যবহার করার নাম, যা মানুষের অন্তরে নিজেদের একই শ্রেণীভুক্ত হিসেবে প্রকৃতগতভাবে বিদ্যমান রয়েছে। যাকাত প্রদান করার মাধ্যমে যাকাত প্রদানকারী এ উপকারও লাভ করে যে ধন সম্পদের প্রতি ভালোবাসা মানবীয় চরিত্রকে পরাজিত করতে পারে না এবং কৃপণতা ও সম্পদকে আটকে রাখার দোষ হতে মানুষ পবিত্র থাকে। এ উপকারও লাভ হয় যে দরিদ্র ও মিসকিনকে সে নিজের কওমের অংশ মনে করতে থাকে, আর এ কারণে সীমাহীন সম্পদের মালিক হওয়া সত্ত্বেও তার মধ্যে গর্ব ও অহংকার সৃষ্টি হতে দেয় না। এ উপকারও হয় যে দরিদ্রদের বিরাট দলগুলির তার সাথে একটা প্রেম প্রীতি গড়ে ওঠে এবং তার ধন সম্পদের সাথে তাদের সহানুভূতি ও শুভাকাঙ্ক্ষার সৃষ্টি হয়, কেননা তারা তার সম্পদে তাদের একটা অংশ বিদ্যমান আছে বলে মনে করে। সম্পদশালী মুসলিমের সম্পদ যেন এমন একটি কোম্পানির সম্পদের দৃষ্টান্ত সৃষ্টি করে দেয় যাতে নিম্ন ও উচ্চ বংশের অংশীদার অন্তর্ভুক্ত হয়ে যায়। জাতির এই উপকার সাধিত হয় যে ভিক্ষা চাওয়ার প্রথা জাতি হতে সম্পূর্ণরূপে লোপ পেয়ে যায়। ইসলাম জাকাতের নামে সম্পদশালীদের বর্ধিষ্ণু সম্পদে মিসকিনদের হক নির্ধারণ করেছে, যাতে তারা সুন্দরভাবে তা প্রদান করতে পারে। বর্ধিষ্ণু মালের মধ্যে ব্যবসা বাণিজ্য, চাষাবাদ, গবাদি পশু, মেষ, বকরি, উট, গরু, নগদ মুদ্রা, খনিজ দ্রব্য এবং প্রথিত সম্পদ গণ্য হয়ে থাকে। এখন দেখা যাক যে নগদ টাকা পয়সা ও দ্রব্য জাকাত হতে লাভ করা হয় ওগুলির প্রাপক কোন কোন লোক। পবিত্র কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, সাদকা অর্থাৎ জাকাত তো শুধু নিঃস্ব, অভাবগ্রস্ত ও তৎসংশ্লিষ্ট কর্মচারীদের জন্য, যাদের চিত্ত আকর্ষণ করা হয় তাদের জন্যে। ৫. দাস মুক্তির জন্য। ৬. ঋণ ভারাক্রান্তদের জন্য। ৭. আল্লাহর পথে সংগ্রামকারীদের জন্য এবং ৮. মুফাসসিরদের জন্য। সূরা তাওবা ৯ আয়াত ৬০।
যে আটটি খাতে যাকাতকে বন্টন করা হয়েছে এর দ্বারা এটা প্রকাশমান যে যাকাত ফরজ করার মাধ্যমে দেশ ও জাতির জনগণের জাতিগত ও ব্যক্তিগত প্রয়োজন কেমন সুন্দরভাবে পূরণ করা হয়েছে। এই বন্টনের ৫ নং এর উপর চিন্তা করা চাই যে ইসলাম ইসলামী রাষ্ট্রের সমস্ত আয় আটটি খাতে বন্টন করে ৫ নম্বর খাতটিকে গোলাম আজাদকরণের খাত রূপে নির্ধারণ করেছে। ইতিহাসে যাদের জ্ঞান আছে তারা জানেন যে দাসত্ব বা গোলামি প্রথা সমস্ত সভ্য দেশে যেমন চীন, ভারত, মিশর, রোম এবং ইরানে হাজার হাজার বছর হতে প্রচলিত ছিল। দয়ার্দ্র হৃদয় মাসিহ আলাইহিসসালাম দাসত্বের বিপক্ষে একটি অক্ষরও বর্ণনা করেননি, কিন্তু পলুস দাসত্বকে দৃঢ় করার জন্য অবশ্যই জোর দিয়েছেন। একমাত্র ইসলামই বটে যা দুনিয়ায় সর্বপ্রথম গোলামদের পৃষ্ঠপোষকতায় ওয়াজ শুরু করে এবং এ ব্যাপারে বিভিন্ন সোপানও নির্ধারণ করে। প্রথমত গোলাম আজাদ করাকে পুণ্যের মূল বলে। এ সম্পর্কে মহান রাব্বুল আলামিন বলেন, পুণ্যের কাজ হলো অর্থ দান করা ভিক্ষুকদেরকে ও দাসদেরকে মুক্ত করায়। সূরা বাকারা আয়াত ১৭৭। দ্বিতীয়ত গোলাম আজাদ করাকে মুক্তি লাভের মাধ্যম বলেছেন। এ সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর সে ধর্মের ঘাঁটিতে প্রবেশ করেনি। তুমি কি জানো সে ধর্মের ঘাঁটি কি? তা হচ্ছে দাস মুক্তি। সূরা বালাদ আয়াত ১১ থেকে ১৩। ঊনবিংশ শতাব্দীতে ইংল্যান্ড দাস মুক্তির উপর লক্ষ লক্ষ টাকা খরচ করেছিল। এটা এমন এক গৌরবের কথা যে ইউরোপের অন্য কোনো রাষ্ট্র সমক্ষমতা লাভ করতে পারেননি। কিন্তু ইসলামের ইলাহি হুকুমকে দেখুন যে ১৪০০ বছর পূর্ব হতে এই কাজের জন্য মোট আয়ের এক অষ্টমাংশ নির্ধারণ করে দেয়া হয়েছে। অন্তর আছে এমন ব্যক্তি এখনও কেউ আছে কি যে ইসলামের এই মর্যাদাকে অস্বীকার করবে? যাকাত বন্টনের ৬ নম্বরের উপরও দৃষ্টিপাত করা দরকার। আধুনিক যুগ ঋণ গ্রহীতাদের জন্য ব্যাংক প্রতিষ্ঠা করেছে, কিন্তু ব্যাংক প্রতিষ্ঠার ফল এই দাঁড়িয়েছে যে হাজার হাজার বিষয় সম্পত্তি গরিব লোকদের দখল হতে বেরিয়ে গিয়ে ব্যাংকের নিকট চলে যাচ্ছে এবং বিশেষ বিশেষ লোক ছাড়া সাধারণ লোকদের মধ্যে দারিদ্রতা ও সংকীর্ণতা বেড়ে গেছে। বিনা সুদে ঋণ পাওয়া অসম্ভব হয়ে পড়েছে। আর এই সমস্যাবলীর কারণে কোনো কোনো মুদ্রণকারী বা প্রকাশকারী সুদের বৈধতা বের করার জন্য খুঁটিনাটিভাবে বই পুস্তক দেখাশোনা করছেন। কিন্তু ইসলামের অনুগ্রহ দেখুন যে ঋণভাবে জর্জরিত লোকদেরকে রক্ষার জন্য কেমন সুন্দর ব্যবস্থা করেছে। নিশ্চয়ই সুদ হারাম হওয়ার হুকুম শোনানো ইসলামের হক, যে ঋণ গ্রহীতাদের মুক্তির জন্য এরূপ চমৎকার ব্যবস্থা করেছে।
যাকাত সম্পর্কে নিম্নের হাদিসটি স্মরণ রাখা উচিত। এ সাদাকার অর্থাৎ জাকাতের মাল লোকদের ময়লা আবর্জনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের জন্য এটা হালাল বা বৈধ নয়। এই অবৈধতার হুকুমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার পরিবারবর্গ, চাচা, ফুপু, চাচাতো ভাই এবং তাদের সমস্ত সন্তান সন্ততি ও তাদের সমস্ত দাসদাসীও শামিল রয়েছে, যাতে কোনো লোকের নবী করিমের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উন্নত সত্তার উপর কোনো প্রকারের সন্দেহের অবকাশ না থাকে। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা সিয়াম সম্পর্কিত পর্বটি পাঠ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।